আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, নিসা ফ্যাশন থেকে নিত্য নতুন আপডেট কালেকশন নিয়ে কিন্তু প্রতিবার উপস্থিত থাকার চেষ্টা করি। আজকে কিন্তু চমৎকার একটি ভাইরাল ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেগুলো নিয়ে আপনারা শুধুমাত্র বিজনেস করবেন, অর্থাৎ বিজনেসের জন্য আপনারা আমাদের কাছ থেকে শুধুমাত্র এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। দর্শক, গঙ্গা থ্রি পিসের মধ্যে এতটা ভাইরাল একটা ডিজাইন আমাদের কাছে চলে এসেছে, হাতে চলে এসেছে, যেটা কিন্তু হিউজ পরিমাণে স্টক আউট হয়ে যাচ্ছে। দেখুন, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে colour guarantee, hundred percent colour guarantee হলো ফ্রি সাইজের এই থ্রি পিসগুলো কিন্তু চার চারটা কালার কম্বিনেশনে আমাদের কাছে পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে। দর্শক, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাকটা কিন্তু অনেকের একদম চয়েসফুল ফেভারিট কালার হয়ে থাকে। সো ব্ল্যাক কালারটার ডিজাইনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই যে ব্ল্যাকের গলার ডিজাইনটা দেখুন এতটা চমৎকার, খুবই চমৎকার। এবং গলার ডিজাইনটার সাথে মিল রেখে যদি আমি প্যানেলের ডিজাইনটা দেখুন, দেখুন এই ডিজাইনটা, এই যে একটা ডিজাইন না, এটা কিন্তু গজ কাপড়ের একটা ভাইরাল একটি ডিজাইন। সো এই ডিজাইনটা কিন্তু আমরা এই প্যানেলের মধ্যে করে দিয়েছি এবং হাতার কাপড় কিন্তু দিয়ে দিচ্ছি আলাদা। ছিচল্লিশ প্লাস লং থাকছে, প্রত্যেকটির বহর কিন্তু একচল্লিশ, চল্লিশ প্লাস একচল্লিশ পেয়ে যাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে কালার গ্যারান্টিওয়ালা রিজনেবল এই প্রাইসে থ্রি পিসগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন শুধুমাত্র বিজনেসের জন্য। ফ্রন্ট সাইডের সাথে মিল রেখে ব্যাক সাইডের ডিজাইনটা যদি একটু দেখিয়ে দিই স্পষ্টতার জন্য, দেখুন ব্যাক সাইডটাও কিন্তু খুবই দারুণ। এতটা রিজনেবল প্রাইসে চাদর সদৃশ একটা ওড়না কিন্তু দিয়ে দিচ্ছে, একদম পাঁচ হাতের বিশাল বড় সড়ো নামাজি ওড়না থাকবে। এবং ওড়নার ডিজাইনটা দেখুন প্যানেলের সাথে মিল রেখে দুই সাইডটা এতটা কারুকার্য, অর্থাৎ এতটা প্রিন্ট খচিত সুন্দর মার্জিত একটি ওড়না হয়েছে, খুবই চমৎকার। ওড়নার ঘন ঘন প্রিন্টগুলো দেখুন কত চমৎকার। এই প্রিন্টটার বর্ণনা যদি আমি একটু কাছ থেকে দেখাই, দেখুন প্রত্যেকটা প্রিন্ট কিন্তু গাছ সদৃশ একটা প্রিন্ট হবে, অর্থাৎ খুবই চমৎকার, খুবই মার্জিত। দর্শক, এই প্রোডাক্টগুলো যদি আপনাদের কাস্টমাররা পরিধান করে তাদেরকে কিন্তু রুচিশীল মনে হবে। প্রত্যেকটা ড্রেসের সাথে সঙ্গে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের আড়াই গজের পায়জামার কাপড় থাকবে। বলবেন রিজনেবল প্রাইসের মধ্যে বডি বড় আছে, ওড়নাও পাঁচ হাতের আছে, তাহলে পায়জামার কম হবে না। পায়জামাও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আড়াই গজ সমপরিমাণ, কারণ ওই যে শুরুতে বলে নিয়েছি একদম ফ্রি সাইজে সব প্রত্যেকটা প্রত্যেকটা যে মেজারমেন্টগুলি থাকবে সবই কিন্তু ফ্রি সাইজের মধ্যে থাকবে। কালারগুলি দেখাই দিই। মা বোনদের সবার পছন্দের রানী গোলাপি কালারটা খুলে না দেখালে কিন্তু কি আর হয়, এই যে এই জন্য কিন্তু ব্ল্যাক কালারের সাথে রানী গোলাপি কালারটাও আমি একদম খুলে রেখেছি। সো আপনাদের যাদের যেটা পছন্দ হয়, যে কালারটাই পছন্দ আপনার কাছে ভালো লাগে, আপনারা কিন্তু চাইলে ওই কালারও একশো পিস নিতে পারেন, অথবা চাইলে একদমই ইচ্ছে স্বাধীন মতো চার কালারেরও চারটা নিতে পারেন। দর্শক, এটার সাথে বাকি কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রত্যেকটি কালার, প্রত্যেকটির কালার কম্বিনেশন এতটা জোস এবং ফুটন্ত কালার হয়েছে, এই যে রেড কালারের মধ্যে অনেকের আছে না শুধুমাত্র রেড পছন্দ, তারা কিন্তু আমাদের কাছ থেকে চাইলে এই ডিজাইনটার মধ্যে রেড কালারও পেয়ে যাবেন। এবং অনেকের থাকে রেড, রানী গোলাপি, ব্ল্যাক কোনোটাই ভালো লাগে না, তাদের জন্য কিন্তু আমরা আরেকটা কালার পারচে চয়েস করে রেখেছি এই যে খয়েরি কালারের মধ্যে। সো দর্শক বিনা দ্বিধায় নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করে নেন একদমই রিজনেবল প্রাইসে। দর্শক আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি দেই আপনাদের বিজনেসকে আরও দীর্ঘায়িত করার জন্য, আরও সুপ্র-, সুপ্রতিষ্ঠিত করার জন্য। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।